নমস্কার সকলকে, আমাদের Jobs Tripura চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, এই এপ্রিল May মাসে যে ৫টি সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে, অর্থাৎ এপ্রিল এবং May মাসে আপনারা যে ৫টি সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন, সে ৫টি গভর্নমেন্ট জব নোটিফিকেশনের ইম্পর্টেন্ট ডিটেলসগুলো নিয়ে আজকে আমরা ভিডিওতে ডিসকাস করতে যাচ্ছি। তো আপনারা যারা মিনিমাম মাধ্যমিক পাস অথবা 12 পাস রয়েছেন, আপনারা এখানে পোস্টগুলিতে আবেদন করতে পারবেন এবং যারা গ্র্যাজুয়েট রয়েছেন তারা চাইলে আপনারা ৫টি চাকরিতে আবেদন করতে পারবেন। এবং আমি নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস নিয়ে ডিসকাস করবো না, জাস্ট ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো নিয়ে আজকে ডিসকাস করব। তো বন্ধুরা, নোটিফিকেশন ডিসকাস করার আগে একটি অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। তো আর দেরি না করে চলুন দেখে নিচ্ছি নোটিফিকেশনের বিস্তারিত ডিটেলস কী রয়েছে। তো বন্ধুরা, প্রথম নোটিফিকেশনটি এসেছে রেলওয়ে Recruitment বোর্ডের তরফ থেকে। এখানে যে দুটি পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, সাব ইন্সপেক্টর এবং constable post. Total number of vacancy রয়েছে বন্ধুরা 4660টি ভ্যাকেন্সি, মেল ফিমেল সকলে এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে হলে এখানে যে কনস্টেবল পোস্টটি রয়েছে, কনস্টেবল পোস্টে অ্যাপ্লাই করতে হলে আপনাদের ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে এবং সাব ইন্সপেক্টর যে পোস্টটি রয়েছে এখানে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম গ্র্যাজুয়েট হতে হবে। তারপর এখানে এজ লিমিটটা রাখা আছে মিনিমাম 18 ইয়ার্স এবং ম্যাক্সিমাম 35 ইয়ার্স। তবে বিভিন্ন শিডিউল কাস্ট অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এখানে এজ রিল্যাক্সেশনের ব্যবস্থা রয়েছে। স্যালারি প্যাকেজে বন্ধুরা এখানে আপনারা স্যালারিটা পেয়ে যাবেন 21,700 টাকা থেকে 35,400 টাকা পার মান্থ। অ্যাপ্লাই মোডটা বন্ধুরা এখানে থাকছে অনলাইন এবং অনলাইন অ্যাপ্লাই করার যে লাস্ট ডেট রয়েছে সেটা হলো 15 May 2024। তো যারা এখানে রেলওয়ের ডিপার্টমেন্টের তরফ থেকে আসা সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পোস্টে অ্যাপ্লাই করতে চান, আপনাদের অবশ্যই মের 15 তারিখের মধ্যে অনলাইনে তাদের অফিসিয়াল পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করে নিতে হবে। তো অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক এবং Notification PDF download link দুটো লিঙ্কই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা চাইলে এই ৫টি চাকরির যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে সেটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া আমি ৫টি জবে অ্যাপ্লাই করার জন্য আলাদা আলাদা ৫টি লিঙ্কও দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি আপনারা যে পোস্টে অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড আছেন এখানে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর দেখে নিচ্ছি বন্ধুরা দ্বিতীয় নোটিফিকেশন কী রয়েছে। তো বন্ধুরা, এরপরের নোটিফিকেশনটি এসেছে আইজিআই এভিয়েশন সার্ভিস প্রাইভেট লিমিটেডের তরফ থেকে, যেখানে বন্ধুরা এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 1074টি এবং এখানে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম 12 পাস হতে হবে। তো বন্ধু, আপনারা যারা 12 পাস রয়েছেন, যদি এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ পদে চাকরি করতে চান, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এজ লিমিট এখানে রাখা আছে 18 to 30 years এবং স্যালারিটা পার মান্থ এখানে আপনারা 25,000 to 50,000 এখানে আপনারা পার মান্থ স্যালারি পেয়ে যাবেন। এবং অ্যাপ্লাই মোডটা বন্ধু এখানে থাকছে অনলাইন, যেখানে আপনারা মের 22 তারিখ পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। খেয়াল রাখবেন, লাস্ট ডেট রয়েছে বন্ধুরা এখানে মের 22 তারিখ পর্যন্ত। যারা ইন্টারেস্টেড আছেন আপনারা আমি যে লিঙ্ক দিয়ে দিয়েছি অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক, ওই লিঙ্কে গিয়ে মের 22 তারিখের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশনটি এখানে সাবমিট করে নিন। তারপর বন্ধুরা যে পরবর্তী নোটিফিকেশন রয়েছে সেটি এসেছে স্টাফ সিলেকশন কমিশন এসএসসির তরফ থেকে। এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে ভ্যাকেন্সি রয়েছে এবং টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেটি হলো 3712টি ভ্যাকেন্সি, মেল এবং ফিমেল সকলের জন্য।
এখানে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম 12 পাস হতে হবে এবং এজ লিমিটটা এখানে রাখা আছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 27 বছর। এছাড়া যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে আপ টু 5 ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাবেন, অর্থাৎ এক্ষেত্রে আপনারা 32 ইয়ার্সের মধ্যে আবেদন করতে পারবেন। এবং যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে আপ টু 3 ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাবেন, এক্ষেত্রে আপনারা 30 বছরের মধ্যে আপনাদের বয়স হলে আবেদন করতে পারবেন। তারপর বন্ধুরা, এখানে স্যালারি ডিটেলসটা রয়েছে 29,200 to 92,300 rupees per month. Apply মোডটা থাকছে অনলাইন এবং এখানে অনলাইনে অ্যাপ্লাই করার যে লাস্ট ডেটটা রয়েছে সেটা হলো মের 7 তারিখ পর্যন্ত। তো এখনও কিছুদিন সময় আছে, আপনারা চাইলে এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারেন। অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো পরবর্তী নোটিফিকেশনটি এসেছে বন্ধুরা এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখানে জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, যেখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রাখা আছে 490টি। মেল ফিমেল সকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হতে হবে। 18 থেকে 32 বছর এখানে এজ লিমিটটা রয়েছে এবং স্যালারি ডিটেলসে পার মান্থ এখানে 40,000 to 1,40,000 per month salary পেয়ে যাবেন। অ্যাপ্লাই মোডটা এখানে থাকছে অনলাইন এবং এখানে অনলাইনে অ্যাপ্লাই করার যে লাস্ট ডেটটা রয়েছে সেটা হলো মের 1 তারিখ। তো May মাসের 1 তারিখে এখানে লাস্ট ডেট রাখা আছে। যারা ইন্টারেস্টেড আছেন খুব বেশি একটা সময় না, আপনারা এখানে অ্যাপ্লাই করে নিতে পারেন। লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তার পরবর্তী যে নোটিফিকেশনটি রয়েছে সেটি হলো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আসা, যেখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি হলো 506টি। মেল ফিমেল সকল এলিজিবল রয়েছেন এখানে আবেদন করার জন্য। আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হলো গ্র্যাজুয়েশন পাস। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের ন্যূনতম গ্র্যাজুয়েট হতে হবে এবং যে এজ লিমিটটা রয়েছে সেটি হলো 20 years to 25 years, 20 থেকে 25 বছর এখানে বেসিক্যালি এজ লিমিট রয়েছে। এছাড়াও যারা এসসি এসটি অথবা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে as per government rules relaxation পেয়ে যাবেন। স্যালারি ডিটেলসের মধ্যে 56,100 to 1,77,500 rupees salary প্যাকেজটা এখানে থাকছে। অনলাইনে এক্ষেত্রে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার লাস্ট ডেটটা হলো মের 14 তারিখ পর্যন্ত। তো অনেকটা সময় আছে এখন আপনাদের হাতে, যারা ইন্টারেস্টেড আছেন, যাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে আপনারা এখানে অ্যাপ্লাই করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই একটি ভিডিওর মধ্যে আমরা টোটাল 5টি সরকারি চাকরির নোটিফিকেশন আপনাদেরকে আপডেটস দিয়ে দিলাম। এরপর বাকি আপনারা আপনাদের কোয়ালিফিকেশন অ্যাকর্ডিংলি পোস্টগুলিতে আবেদন করে নেবেন। এবং বন্ধুরা, যে ইম্পর্টেন্ট ডিটেলসগুলো রয়েছে আজকে ভিডিওতে আমরা শুধু ইম্পর্টেন্ট ডিটেলসগুলো নিয়ে ডিসকাস করলাম। এখানে সিলেকশন প্রসেস, বাকি অন্যান্য সিলেবাস ডিটেলস কী রয়েছে এগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা ডিসকাস করে নিই। এরপরে যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে অথবা কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা সরাসরি আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যেখানে আপনারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, প্রত্যেকটি নোটিফিকেশনে যদি আপনারা ডিটেলসে জানতে হয়, অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশন যদি আপনারা ডাউনলোড করতে চান, সেটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়েছি। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রত্যেকটি নোটিফিকেশনের যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে সেটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া ওখানে আপনারা অনলাইন অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন। ওই ডিরেক্ট একটি লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করে আপনারা যে পোস্টে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল রয়েছেন, ইন্টারেস্টেড রয়েছেন, আপনারা ওই পোস্টে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আরেকটি কথা, রেগুলার এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।